আফগানিস্তান এবং পাকিস্তানের বর্ডারের কাছে আবারও এক ক্ল্যাশ দেখা গিয়েছে। আফগানিস্তানের আর্মি সরাসরি পাকিস্তান আর্মিকে মানে বর্ডার লাইনেই এরকম থ্রেট দিতে দেখা গিয়েছে যে যদি তোমরা এখানে আবার পেট্রোলিং করতে তোমাদের দেখা যায় তাহলে তোমাদের <laughs> ন্যাকেট করে এখান থেকে ছেড়ে দেবো। মানে খুবই বীভৎস একটা এমন একটা সিন তৈরি হয়েছে। মানে
دلته په ټول سرحد کې. او که زما د بند که چې بل دا که ما ونه وینم تر څو ما ته ورته راته خبره وکړي. زه ځم خپل پر سرحد باندې، والا نورې خبرې به نه کوم.
আরও আমরা একটা দিক লক্ষ্য করলে দেখতে পাবো যে আফগানিস্তান আস্তে আস্তে সেকুলার দিকে আগাচ্ছে, যাতে তারা আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পায়। তো ওরা মানে কিছুদিন আগে যখন দিল্লিতে আসে ওদের বিদেশমন্ত্রী, তখন এখানে এসে বলতে দেখা গিয়েছে যে শিখ বা হিন্দু সম্প্রদায় যারা আফগানিস্তান থেকে চলে এসছে তারা পুনরায় আফগানিস্তানে যেতে পারে এবং গিয়ে আফগানিস্তানে গেলে তাদের সেখানে তাদের মন্দির, গুরুদ্বার বা যা কিছু ওখানে ছিল সব কিছু তাদেরকে পুনরায় সেখানে বাসস্থানের সুযোগ করে দেওয়া হবে এবং তাদের যেখানে যা কিছু অসুবিধা হয়েছে সেই সব সময় সমস্ত প্রবলেমগুলো সলভ করে দেওয়া হবে, এমনও বলতে দেখা গেছে বিদেশমন্ত্রীকে। এবং এখানে এসে ও তো মানে বিদেশমন্ত্রী তো সরাসরি ইন্ডিয়া সাপোর্ট নিয়েছে এবং কাশ্মীর মানে যে পাক অকুপাইড কাশ্মীর যেটা আছে সেটাও ইন্ডিয়ার বলে দাবি করেছে এখান মানে আফগানিস্তানের বিদেশমন্ত্রী। তো সুতরাং দেখা যাচ্ছে যে আফগানিস্তান আস্তে আস্তে চেষ্টা করছে যে সে যাতে বিদেশে সব জায়গায় স্বীকৃতি পায় তাদের দেশ এবং তালিবান যাতে স্বীকৃতি পায় সমস্ত বিশ্বে, এবং ভারত যে প্রতিনিয়ত তাদের বিভিন্ন ধরনের এড দিয়ে দিয়ে তাদেরকে সাহায্য করছে, তার মানে মানে ফলস্বরূপ সে বা আরও দেখা গিয়েছে যে ভারতের প্রতি আফগানিস্তানের সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হচ্ছে এবং বর্ডারে যে ক্ল্যাশগুলো হচ্ছে এবং কিছুদিন আগে দেখলাম যে পাকিস্তানের সেনাবাহিনী জামা এবং প্যান্টগুলো এ মানে নিয়ে প্রদর্শন করতে করতে দেখা গিয়েছে। তো সুতরাং পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যতটা জটিলতা বাড়ছে ততটা ভারতের সঙ্গে সম্পর্ক আরও উন্নত হতে দেখা গিয়েছে।